রংপুর রাইডার্সের বিপক্ষে হেরে যাকে দুষলেন সাকিব আল হাসান। লক্ষ্য 187, 5 রানের মধ্যে ক্রিস গেইল আর রাইলি রুশো প্যাভিলিয়নে। রংপুর রাইডার্সের সমর্থকরা তখন মহা দুশ্চিন্তায়, এমন ধাক্কার পর এত রান তাড়া করা কি সম্ভব? যখন এবি ডিভিলিয়ার্স আর অ্যালেক হেলসের মতো দুই বিধ্বংসী ব্যাটসম্যান রয়ে গেছেন, সেটা তো মনেই ছিল না অনেক তারকাদের। নিজেদের দিনে তারা কি করতে পারলো সেটাই দেখা গেল আরও একবার। ডিভিলিয়ার্সের সেঞ্চুরি আর অ্যালেক্স হেলসের সেঞ্চুরি সুই সুই হাফ সেঞ্চুরিতে ভর করে ঢাকার 187 রানের লক্ষ্য হেসে খেলেই পার করেছে মাশরাফি বিন মুর্তাজার রংপুর রাইডার্স। 10 বল হাতে রেখে 8 উইকেটের বড় জয় তুলে নিয়েছে তারা। 50 বলে সেঞ্চুরি কানায় কানায় পূর্ণ করেন এবি ডিভিলিয়ার্স। এটি বিপিএলের ইতিহাসের পঞ্চম সেঞ্চুরি। শেষ পর্যন্ত ডিভিলিয়ার্স অপরাজিত 100 রানেই থাকেন। প্রোটিয়া দানবের যে ইনিংসটিতে ছিল 8টি বাউন্ডারি আর 6টি ওভার বাউন্ডারি। অ্যালেক্স হেলসও খুব একটা পিছিয়ে ছিলেন না। 53 বলে 8 4 3 ছক্কায় 85 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন। এর আগে রনি তালুকদার আর কারোইন পোলার্ডের ব্যাটে চড়ে 6 উইকেটে 186 রানের বড় পুঁজি গড়ে তোলে ঢাকা ডায়নামাইটস। ঢাকার ইনিংসের শুরুটা বেশ দেখে শুনে হয়। হজরতুল্লাহ জাজাই আর সুনীল নারায়ণ 31 বলের ওপেনিং জুটি তুলে নেন 35 রান। 18 বলে 17 রান করে ফরহাদ রেজার শিকার হন জাজাই। নারিন ঝড় তুলতে চেয়েছিলেন। 19 বলে 3 বাউন্ডারি আর 2 ছক্কায় 28 রানে থাকা এই ব্যাটসম্যানকে ফরহাদের ক্যাচ বানান নাজমুল ইসলাম অপু। এরপর রনি তালুকদার আর সাকিব আল হাসান 54 রানের জুটিতে দলকে অনেকটাই এগিয়ে নেন। 12 বলে 25 রান করা সাকিবকে বোল্ড করেন ফরহাদ রেজা। এরপর মারমুখী হয়ে ওঠা অ্যান্ড্রু রাসেলকে বাউন্ডারিতে দুর্দান্ত এক ক্যাচে বানান তিনি। বোলার ছিলেন মাশরাফি বিন মুর্তাজা। 8 বলে একটি করে 4 ছক্কায় 14 রান করেন রাসেল। একের পর একসঙ্গে হারালেও এক প্রান্ত ধরে দারুণ খেলে গেছেন রনি তালুকদার। তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। 32 বলে 4 6 4 আর 1 ছক্কায় 52 রানে শফিউলের শিকার হন। ইনিংস তখন মাত্র 4 ওভার বাকি। ম্যাচ সেরা হয়েছেন এবি ডিভিলিয়ার্স। ম্যাচ হেরে সাকিব বলেন, আমরা চেয়েছিলাম 200 থেকে 220 রান টার্গেট দিতে। এই পিচে 220 রান করেও গেল ডিভিলিয়ার্স রুশো হেলসের বিপক্ষে ম্যাচ জেতা খুব একটা সম্ভব না। আজকের ম্যাচ ছাড়া প্রতি ম্যাচই আমাদের বোলাররা বল করেছে, তাতে আমি খুশি। আমাদের টপ অর্ডাররা ব্যাটসম্যানরা রান করতে পারেননি খুব বেশি। টপ অর্ডারদের কারণেই আমরা আজকে হেরেছি। টপ অর্ডারদের কাছ থেকে আমরা 70, 80 বা 100 রান আশা করেছিলাম, যা আমরা পাইনি, যার কারণেই আমরা মূলত ম্যাচটি হেরেছি।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a